যারা একটা মিনি পোর্টেবল ফ্যান কালেকশনে রাখতে চান তাদের জন্য এই ভিডিওটা হতে পারে একমাত্র সমাধান। যারা এই ধরনের একটা ছোট মিনি রিচার্জেবল পোর্টেবল ফ্যান কিনতে চাচ্ছেন তাদের জন্য আমরা সম্পূর্ণ অথেন্টিক একটা সুপারমুন ব্র্যান্ডের মডেল নাম্বার হচ্ছে ছেষট্টি পঞ্চান্ন মডেলের একটা ফ্যান নিয়ে আসলাম, যে ফ্যানটা বাজারে যথেষ্ট চাহিদা। প্রথম আমাদের স্টকে ছিল এই প্রোডাক্টটা, মাঝখানে ছিল না, এখন আবার আসছে, এখনো আবার শেষের পথে, শেষ পর্যায়ে এসে তো লোডশেডিং এর পাশাপাশি তীব্র গরমের পরিমাণটা যথেষ্ট বেড়ে গেছে। যাদের বাসা বাড়িতে বয়স্ক মা বাবা আছে অথবা ছোট বেবি আছে তাদের জন্য এই ধরনের ফ্যান অবশ্যই একটা প্রয়োজন। এটা মিডিয়ামে করে যদি আপনি আপনার বেবির পাশে করে চালু করে দেন তাহলে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। এটা আমাদের পরীক্ষিত একটা প্রোডাক্ট, এটা মুখের কথা নয়, কথা এবং কাজে যদি আপনার সঠিক প্রমাণ না হয় তাহলে আপনারা রিটার্ন করতে পারবেন, কারণ এই প্রোডাক্ট আমাদের পরীক্ষিত প্রোডাক্ট। এটাতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার কারণে যথেষ্ট পরিমাণ লং টাইম ব্যাকআপ পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আরো যদি বেশি ব্যাকআপ দরকার হয় তাহলে আপনারা আর এক সেট ব্যাটারি একটা কিনে নিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলে বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন। আর তাছাড়া এটা সরাসরি এসিডিসি একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের প্যাকেটের গায়ে লেখা আছে এটা হচ্ছে সুপারমুন ব্র্যান্ডের ছেষট্টি পঞ্চান্ন মডেল এসিডিসি ফাংশন। আপনার সরাসরি কারেন্টে লাগাইয়ে যদি আপনি টোয়েন্টি ফোর সেভেন ইউজ করেন নো প্রবলেম, কোনো সমস্যা হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ফ্যানটাতে ব্রাশলেস মোটর ইউজ করছে, কপার কয়েল ইউজ করছে, একদম সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই, তো একদম লো সাউন্ডে এটা ইউজ করা যাবে। আর তাছাড়া আপনার যে কোনো জায়গায় ক্যারি করা যাবে। ছোট একটা এলইডি ইউজ করছে এটাতে, অনেক পাওয়ারফুল, যে এলইডিটা আপনার রুমকে সম্পূর্ণ আলোকিত করে রাখবে। এই প্রোডাক্টটা তিনটা কালার হয়ে থাকে, তিনটা কালার আমাদের এখানে আছে, কম্বিনেশন করে আমরা রাখছি। এই কালার গুলো আপনারা চাইলে যে যেটা নিতে চান, এই যে এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ব্লু কালার। এই ব্লু কালার, এই কালার গুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন। এই প্রোডাক্টটা যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি কল করে এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। এই প্রোডাক্টটা আগে বেশি ছিল, এখন আমরা সম্পূর্ণ অফার মূল্যে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকা দিয়ে আপনারা চাইলে এই প্রোডাক্টটা একটা সংগ্রহ করে রাখতে পারেন। এই প্রোডাক্টটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে এটাতে কয়েল ইউজ করছে উন্নত মানের, মোটর ইউজ করছে উন্নত মানের, ব্যাটারি ইউজ করছে উন্নত মানের। তারপরেও যে পরিমাণ কোয়ালিটি, যে পরিমাণ বাতাস, ওই পরিমাণে এটার দাম তত বেশি না। টাইপ সি চার্জার ইউজ করছে, যথেষ্ট পরিমাণ স্টকে আমাদের ইউজ পরিমাণ আছে, আপনারা একটা প্রোডাক্ট সংগ্রহ করে রাখতে পারবেন। এখন চাহিদা বাড়ার সাথে সাথে আমাদের প্রোডাক্ট গুলো যদি শেষ হয়ে যায় তখন আমরা চাইলে দিতে পারবো না। যারা আগে আগে নেবেন তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।